হে ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করব তোমরা সবাই ভীষণ ভালো আছো। আজকে আমার স্টুডেন্টদের ছিল waxing প্র্যাকটিস ক্লাস। তো চলো দেখে নেওয়া যাক কার হাতের কাজ কেমন এবং কে প্রথম টানটা কিভাবে দিচ্ছে।
আছে, ঠিক আছে? হুম। প্রথমে কি লাগাচ্ছে? পাউডার। পুরো মুখস্থ করবে আমার সাথে প্রতিটা কথা, ঠিক আছে? তাহলে জীবনেও ভুল হবে না।
প্রথমে আমরা দেখিয়ে নিচ্ছি কিভাবে waxing করতে হয়। আমরা হাতটা খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছি। ক্লিন করার পরে আমরা সেখানে কিন্তু ড্রাই করে নিয়েছি। ড্রাই করার পরে আমরা পাউডার ইউজ করেছি। পাউডার ইউজ করার পরে লোমের যেদিকে গ্রোথ রয়েছে সেই টানে কিন্তু স্প্যাচুলার সাহায্যে আমরা waxing ক্রিমটা ইউজ করছি। তারপরে আমরা ওয়াক্স শিটটা ইউজ করে আমরা কিভাবে লোমটা তুলব সেটা কিন্তু আজকে দেখার বিষয় আমার স্টুডেন্টদের। তো চলো আমার স্টুডেন্টদেরকেও তোমাদের সাথে দেখিয়ে দিলাম তোমাদের কাছে। এরপরে ওদের প্র্যাকটিস টাইমটাও তোমাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ, শুরু কর।
পর পর চারজন কিভাবে কাজ করলো
দেখো, দেখতে পাচ্ছ তোমরা?
চলো তোমাদের সাথে আজকে খুব একটা ইম্পর্টেন্ট কথা শেয়ার করি। সেটা হচ্ছে waxing ক্রিমটা খুব বেশি পরিমাণে গরম আছে সেটা কি করে টের পাবে? হাত না দিয়েও কিন্তু সেটা টের পাওয়া যেতে পারে। সেটা হচ্ছে খুব পরিমাণে লিকুইড হয়ে যাবে প্রোডাক্টটা, তাহলেই বুঝে নেবে যে অতিরিক্ত গরম আছে। আর তোমরা চাইলে হাত দিয়েও কিন্তু চেক করে নিয়ে প্রোডাক্টটা ইউজ করতে পারো। তো আমরা এটাকে দেখিয়ে নিচ্ছি টেকনিকটা। দেখিয়ে নেওয়ার পরেই আমার স্টুডেন্টদের ফার্স্ট প্র্যাকটিস স্টার্ট হবে।
এগুলো একটু রাখতে হয়। কাজ করতাম ওই পার্লারে গাছ একটু না রাখলে হয় না এগুলো। আচ্ছা,
তো আমার প্রথম স্টুডেন্ট চলে এসেছে এখানে। ফার্স্ট যে অ্যাপ্লাই করছে ক্রিমটা সে হচ্ছে রুমা। তো ও ফার্স্ট টাইম waxing করছে। ওর টানটা দেখে তোমরা বলবে যে ওর কাজটা কতটা ঠিক হয়েছে। তোমরা যারা waxing সম্পর্কে একদমই জানো না তারা কিন্তু আমাদের এই ফুল ভিডিওটা দেখো, পুরোটাই কিন্তু স্টেপ বাই স্টেপ টিউটোরিয়াল কিন্তু তোমাদের জন্য আমরা আপলোড করলাম। দেখো ওর ক্রিম ইউজিংয়ের টেকনিকটাও কিন্তু তোমরা দেখতে পারছো কিভাবে স্প্যাচুলার সাহায্যে প্রোডাক্ট ইউজ করতে হয়, সেই সমস্ত টেকনিক কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম।
হ্যাঁ,
তো চলো দেখো আমার স্টুডেন্ট কীভাবে কাজ করলো।
অত আসতে দিলে মামা বাড়ি চলে যাবো তো।
ওর টানটা কিন্তু খুব একটা স্পিডে ছিল না এবং টানটাও কিন্তু পারফেক্ট ছিল না, তবুও কিন্তু লোমটা উঠে গেছে।
উঠে গেছে লোমটা, দেখো পুরো ক্লিয়ার হয়েছে, কিন্তু হচ্ছে একটু জোরে টানবা, আর একবার প্র্যাকটিস করবা।
তো দেখো নেক্সট ও আবারও প্র্যাকটিস করবে।
নেগেটিভ বলে কিছু নেই।
ওরকম করছিস কেন?
আবার দাঁড়াও, ওর হাতে দাও, ও দিক।
এরম করে এর মধ্যে ঢেলে নিলেই হয়। হুম, এবার নে।
পরপর সবাইকে প্র্যাকটিস করতে দিতে গিয়ে হচ্ছে কেউ প্রোডাক্ট বেশি ইউজ করছে, কেউ পাউডার বেশি ইউজ করছে।
এই যে এই যে
তো ক্লাস করাকালীনও কিন্তু আমরা মজা করতে করতেই ক্লাসটা করিয়েছি আজকে।
আমি তাও খুঁজিনি।
তো এই যে স্টুডেন্ট দেখছো বর্ষা, ও কিন্তু অতিরিক্ত পরিমাণে পাউডার তুলে ফেলেছিল, তারপরে ও প্রোডাক্টটা ইউজ
ফুদে যদি গরম থেকে থাকে ফুদি বের করবি।
দিবে আর লাগাবে, তাহলে ক্লায়েন্টটা
করছে। দেখো মনে হচ্ছে ভয়ে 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 প্রোডাক্টটা ইউজ করছে এবং ওর টানটাও কিন্তু খুব হালকা ছিল।
এই যে দে।
হ্যাঁ,
তোমার জন্য আমার একটু বেশি ভয় লাগছিল, যে লাগছে লাগে নাকি?
কেন? না না লাগে, আমার ওয়াক্স করতে ভালো লাগে, আমার আমার খুব ভালো লাগে।
হয়েছে হয়েছে, এবার রাখ। নে নে। লাগে নাকি ওই ভয়ে প্রথমটা আসতে পারিনি।
দাঁড়া মা দাঁড়া, জিনিস নষ্ট করবা না, হ্যাঁ জিনিস সাশ্রয় মাথায় থাকবে।
যে কোনো একটা সাইড।
এবার কাজ করবে,
এবার ভালো করে চেপে চেপে দে।
আগে সাশ্রয় করা শিখতে হবে, তাই না?
হ্যাঁ, তো হচ্ছে না।
আমার এই বেসিক টু অ্যাডভান্স বিউটিশিয়ান ব্যাচের সবথেকে ছোট স্টুডেন্ট
কি সুন্দর প্রেশার দিচ্ছে, আমি
প্রেশারটা দিতে হবে।
রয়েছে আমার বর্ষা। ও ক্লাস ইলেভেনে পড়ে। ও ভীষণ ভয়ে ভয়ে কাজ করছে। কার কাজটা পারফেক্ট ছিল এবং কার কাজটা ঠিক ছিল সেটা কিন্তু তোমরা অবশ্যই জানিও।
এটা ছাড়ো, এটা ছাড়ো মা, এইখানটা ধরো,
আমরা সবাই মিলে হেল্প করছি ওকে যাতে ও ঠিকঠাক কাজ শিখতে
নিচটা নিচটা, হ্যাঁ ধরেছে ধরেছে,
জোরে জোরে
পারে। তো চলো ওর টানটাও আমরা দেখে নেব, আজকে এক্ষুনি দেখে নেব যে ও কিভাবে টানবে।
জোরে জোরে। ও
দেখেছো, একদম ঠিকঠাক টানেনি, ও নিজেই হেসে কুটি কুটি হয়ে যাচ্ছে।
একটা লোমও ওঠেনি, কি শিগগিরই বসিয়ে তোলো।
তা
হুম।
ধরেছে ধরেছে,
জোরে, হ্যাঁ। এবার দেখি।
হ্যাঁ করো করো, হচ্ছে করো। প্রথম টানটার থেকে পরের টান, এই যে টানগুলো এখন পারফেক্ট হচ্ছে। প্রথমে পুরো ঘাবড়ে গেছে। হ্যাঁ বুঝতে পেরেছো তুমি? পারবে তো?
প্রথমটা একটু একটু কেমন লাগে। আমি প্রথমটা যদি লাগে তোমার ভয়তে আমি
তারপরে প্রস্তুত হয়ে গেছে আমার পরের স্টুডেন্ট। তো পরের স্টুডেন্টের নেম কি রয়েছে? ওর নাম হচ্ছে শিল্পী। তো শিল্পী এবার কাজ করবে, দেখা যাক শিল্পীর টানটা কেমন হয়েছে। তোমরা কিন্তু ভিডিওর শেষে লাস্টে অবশ্যই জানিও কার হাতের কাজটা পারফেক্ট ছিল।
আমাদের শিল্পী পারবে, অসুবিধা নেই। হ্যাঁ
আর তোমরা সবাই এভাবেই আমাদের সাথে থেকো।
আচ্ছা, আজকে নেই, আজকে হাত কাঁপছে কেন?
দরজাটা বন্ধ করে দাও তো।
আবার উল্টো দিকে টানে, এই দিকে।
শিল্পী খুব সাহসের সাথেই কিন্তু কাজটা স্টার্ট করেছে। তো আমরা দেখি শিল্পীর টানটা ঠিক কেমন হয়। তোমরা যারা চাইছো waxing করতে তাদেরকে বলবো অবশ্যই তোমরা একবার waxing ট্রাই করতে পারো। এটাতে কিন্তু হাতের ট্যান খুব ভালো রিমুভ হয়।
waxing নোট করানো আছে,
আর waxing করলে স্কিনের যে সানবার্ন হয় সব রকম সমস্যাই কিন্তু দূরে চলে যায়।
পার্লার নোট করানো আছে, তাই তো? ঠিক আছে পাতলা। হ্যাঁ
তোমরা কিন্তু চাইলে হাতে অবশ্যই একবার ওয়াক্স করে দেখতে পারো।
ওদের কোল্ড ওয়াক্স।
হওয়া যায়।
হুম
এই এইটা তাই না?
বাবারে বাবারে, পাশে ধরো, পাশে ধরো দেখি।
কি হয়েছে?
আরে না, আরে ওয়াক্সটা পাশে ধরো, ক্রিমটা দেখি কতটা উঠেছে।
এই
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এবার করো, আঠা আছে যেখানে যেখানে করো।
ওরটার পরে অ্যাপ্লাই করলাম, এই যে এই সাইডে।
ভালো হয়েছে, ভালো টান দিয়েছে তাই বলছি। ধরো তুমি নাম উচ্চারণ করতে পারলে না, তাহলে লোকে হাসবে না, এই সেই সুযোগটা দেবে না মানুষকে।
হুম।
বাবা আমাদের শিল্পী টান দিচ্ছে দেখো।
জোর আছে শরীরে।
হ্যাঁ এবার টেকনিকটা বলো।
ক্লাস চলতে চলতে আমি সবার কাছে শুনে নিচ্ছিলাম যে আমাদের waxing টেকনিকটা কী এবং কখন কোন প্রোডাক্টটা ইউজ করতে হয়, waxing করতে আমাদের কি কি প্রয়োজন। তো এটা আমার নিউ স্টুডেন্ট, এই ব্যাচে স্টুডেন্ট এসেছে বগুলা থেকে। তোমরা যদি চাও আমাদের কাছে basic to advance beautician course করতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমার contact number nine seven four nine five one double five eight five. আর আমাদের পার্লারের ঠিকানা নদিয়া ডিস্ট্রিক্টে। আর গার্লস স্কুলের একদমই পাশে আড়ংঘাটা। তো আমার নিউ স্টুডেন্ট একটু ভয়ে ভয়ে কাজ করছিল, কিন্তু ওর হাতের কাজটাও ভীষণ ভালো ছিল। আমার তো ভীষণ ভালো লেগেছে সবার হাতের কাজই, শুধু আমার সেই ছোট্ট পুচকে স্টুডেন্টটা একটু টানতে প্রবলেম করছিল। তোমাদের কেমন লাগলো এদের waxing প্র্যাকটিস টেকনিক তোমরা অবশ্যই জানিও। আমরা সম্পূর্ণ হাতে ধরে কাজ শেখাই। যারা আমাদের ইউটিউব চ্যানেলে একদম নতুন আছো প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, কথা হবে নেক্সট কোনো শর্ট বা লং টিউটোরিয়াল ভিডিওতে।
ভালো করে চেপেছি না, এবার চেপ এরম করে ধরবা,
নিচ দিয়ে ধরো এরকম করে।
তাও ফেলাই না তুলতে যাচ্ছে।
হুম, নাও তোলো এবার, তুলবে
ভালো করে চেপে ধরো এরম করে,
জোরে।
আর একটু জোর দেওয়ার দরকার ছিল।
দেখি দেখি দেখাও, দেখি লোম উঠেছে নাকি। হ্যাঁ উঠেছে, কিন্তু আর একটু চাপ দিয়ে তুলতে হবে, মানে স্পিডে।
উঠেছিলাম।
হুম, ঠিক আছে, দেখাও শুধু।
দেখি এখানে দেখাও, ক্যামেরাতে দেখাও।
ফোনের সামনে রাখা।
তো দেখো আমার নিউ স্টুডেন্ট কি সুন্দরভাবে কাজ করেছে। আর তোমরা সবাই ভালো থেকো, ভালোবাসায় থেকো। কথা হবে নেক্সট ভিডিওতে।
তারাই বেশি আসে।